নমস্কার, অপর্ণা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে ট্যাংরা মাছ রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি রান্নাটা কিভাবে করছি। দেখুন, বাজার থেকে দেশি ট্যাংরা নিয়ে এসেছে আমার কর্তামশাই। বেগুন আলু দিয়ে আর কালো জিরে দিয়ে আমি রান্নাটা করব। গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে। আমি এর মধ্যে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর মাছগুলোকে এক এক করে আমি ভেজে নেব। আমার খুব ভালো লাগে ট্যাংরা মাছ খেতে, আর কালো জিরে দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটি পাত্রে তুলে নেব। এরপর বাকি মাছগুলো আবার ভেজে নেব। আমার বাকি মাছগুলো ভাজা হয়ে গেল। এবার কেটে রাখা বেগুনগুলো তেলে দিয়ে নিলাম ভেজে নেওয়ার জন্য। বেগুনগুলো হালকা করে ভেজে নেওয়া হয়েছে। এরপর আলুগুলো ভেজে নেব, কেটে রাখা আলুগুলো।
আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, পাত্রে তুলে নেব। এই তেলে দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন, চিড়ে রাখা কাঁচা লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম আদা, জিরে এবং কাঁচা লঙ্কা পেস্ট বা বাটা, সাথে হলুদ গুঁড়ো, টমেটো কুচি, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। একটু জল অ্যাড করলাম মশলাটাকে কষানোর জন্য। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা বেগুন এবং আলু। জল দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে গেলে এবং আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আর একটু ঢাকা দিয়ে দেব, কিছুক্ষণ ফুটতে দেব। হয়ে গিয়েছে আমার ট্যাংরা মাছের কালো জিরে দিয়ে ঝোল। এবার নামিয়ে নেবার পালা। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। এই যে রেডি আমার ট্যাংরা মাছের ঝোল।